সো বন্ধুরা, তোমাদের সবচাইতে most demanding purple shade bundle ফাইনালি Garena return করতে চলেছে। তো কোন ইভেন্টের মাধ্যমে কবে রিটার্ন করবে প্রি অ্যাক্সেস ভিডিও আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব।
ও
এছাড়াও ফ্রি ফায়ারের নেক্সট ওয়েটিং লবি প্লাস আরো তো কিছু ছোট বড় আপডেট থাকবে, বলতে পারো সব মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা খুবই খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে তোমাদের জন্য, চাইলে শেষ পর্যন্ত দেখতে পারো।
বেই চাই
আর তোমরা যারা যারা আমার সাথে কানেক্টেড থাকতে চাও, তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
আসি
আচ্ছা, ফ্রি ফায়ারের বর্তমান ওয়েটিং লবি তো এইটা।
আ
আমি জানি তোমরা ম্যাক্সিমাম প্লেয়াররা এই ওয়েটিং লবিটাকে খুবই খুবই এনজয় করতে, ভালো লাগা এবং এনজয় করার কারণটাও রয়েছে বটে।
সো এই
এই ওয়েটিং লবিটার মধ্যে আমাদের পুরনো স্মৃতি ফ্রি ফায়ারের ওল্ড পিকেটা জড়িয়ে রয়েছে।
ফি
ফ্রি ফায়ার এই ওয়েটিং লবিটাকে একেবারে নতুনভাবে ডিজাইন করেছে।
সে
গেরিনা ফ্রি ফায়ার অফিসিয়াল ভাবেই একটা ভোটিং করতেছে।
সে
নেক্সট ওয়েটিং লবি কোনটা হবে এটা ফ্রি ফায়ার আমাদের উপরেই ছেড়ে দিয়েছে।
এ
এটার অফিসিয়াল ব্যানারটা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো।
সো
এখানে ফ্রি ফায়ারের চারটা ওল্ড বেস্ট ওয়েটিং লবি রয়েছে।
সে
এই ওয়েটিং লবিটার উপরে সবচাইতে বেশি পরিমাণে ভোট পড়বে, সেই ওয়েটিং লবিটাই গেমের ভিতরে আসবে।
ছে বে
তবে আমি তোমাদেরকে আগেই বলে রাখি, এখানে যে চারটা ওয়েটিং লবি দেখতে পারলাম, যদি এখান থেকে যে কোনো একটায় বেশি পরিমাণে ভোট পড়ে ওটা গেমের ভিতরে ব্যাক করবে ঠিকই।
ওই
তবে তোমরা এখানে যেইভাবে একেবারে ওয়েটিং লবিটা দেখতেছো একেবারে সেম ভাবে সেটা আসবে না।
না
গেরিনা পুরানো ওয়েটিং লবির কনসেপ্টই নতুন করে কাস্টমাইজ করে তারপরে ওয়েটিং লবিটা ডিজাইন করবে, তবে কনসেপ্টটা একই থাকবে।
বে
যদি আগের ওয়েটিং লবিটা হুবহু দিয়ে দেয় এক্ষেত্রে দেখতে বেশি একটা ভালো লাগবে না।
এ
তার কারণ হচ্ছে আগের ওয়েটিং লবি আর এখনকার ওয়েটিং লবির মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে।
সে
সময়ের সাথে সাথে সবকিছুই আস্তে আস্তে আপগ্রেড করতে হয়। তোমরা আগের ওয়েটিং লবি চারটা দেখতেই পারলা, তো তোমার কাছে এই চারটা ওয়েটিং লবির ভিতরে সবচাইতে কোন ওয়েটিং লবিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, তাহলে আমি বুঝবো যে এই ওয়েটিং লবিটার উপরে সবচাইতে বেশি পরিমাণে ফ্রি ফায়ার প্লেয়ারদের উপরে হাইপ রয়েছে।
লা
আমার কাছে তো সবচাইতে বেশি পরিমাণে ফুটবল খেলার ওয়েটিং লবিটা ভালো লাগে, তোমাদের সেটা নাও লাগতে পারো।
সে গে
তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা।
আ
আচ্ছা, আমি তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম ইন্টারনাল শ্যাডো বান্ডিলগুলো বাইরের একটা সার্ভারে রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে রিটার্ন করেছে।
ইন
তো ফাইনালি আরো একটা সার্ভারে এই রকমের লাক রয়্যালের মাধ্যমে এই চারটা বান্ডিল রিটার্ন করেছে।
সে সে
মানে এক একটা সার্ভারে এক একটা ইভেন্টের মাধ্যমে রিটার্ন করেছে, তবে চারটা বান্ডিলই কিন্তু সেই ইভেন্টের ভিতরে রয়েছে। আর এখানে শুধুমাত্র চারটা বান্ডিলই নয়, আরো অনেক অনেক গান স্কিন রয়েছে যেগুলো খুবই খুবই রেয়ার গান।
সে
তবে মূল কথা হচ্ছে ইন্টারনাল শ্যাডো বান্ডিলগুলো ইভেন্টের ভিতরে রয়েছে।
তবে
এই বান্ডিলগুলোর উপরে তোমাদের অনেক অনেক বেশি পরিমাণে হাইপ রয়েছে।
এ
এই চারটা বান্ডিলের আপডেট সম্পর্কে তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলাম।
এ
দেখো, যেহেতু বাইরের সার্ভারগুলোতে আস্তে আস্তে রিটার্ন করতেছে এক একটা ইভেন্টের মাধ্যমে, এক্ষেত্রে তোমরা 110% নিশ্চিত থাকতে পারো আপকামিং সময় এই ইন্টারনাল শ্যাডো বান্ডিলের চারটা বান্ডিলই তোমরা একেবারে গেমের ভিতরে দেখতে পারবা।
পারো
তো তোমরা যারা যারা বান্ডিলগুলো পারচেস করতে চাও অবশ্যই আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখি, খুব শীঘ্রই আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল দেখতে পারবা।
কিও
আর আমাদের গেমের ভিতরে রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে আসার পসিবিলিটি রয়েছে।
বা
তার কারণ হচ্ছে সাধারণত এই রকমের আইটেম আমাদের বাংলাদেশ সার্ভারের ক্ষেত্রে রিং ইভেন্টের মাধ্যমেই দেওয়া হয়।
সে হয়
এখান থেকে এক একটা বান্ডিল বের করতে আমাদের 1000 থেকে 1200 ডায়মন্ডের মতো খরচ হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি।
বে
আর তোমরা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছো, যারা যারা ভিডিওতে লাইক করে নাই ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। আর এই রকমের যদি আপকামিং ইভেন্ট রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি।
ইও ইও
আচ্ছা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলছিলে আমাদের বাংলাদেশ সার্ভারে পার্পেল শেড বান্ডিলের কোনো আপডেট আছে কিনা। দেখো ভাই, এই পার্পেল শেড বান্ডিল এখনো পর্যন্ত কোনো সার্ভারেই রিটার্ন করে নাই। যদি আমরা একটা আইটেমের উপরে আপডেট না পাই তাহলে আমি তোমাদেরকে কেমনে দেখাবো বলো?
বলো
তবে বাইরের কিছু কিছু সার্ভারে এই রকমের পার্পেল শেড বান্ডিল, এছাড়াও আরো অনেক অনেক রেয়ার রেয়ার বান্ডিল এই রকমের স্টোরের ভিতরে দেওয়া হয়েছে।
সে
এখান থেকে 40 ডায়মন্ড দিয়ে তোমরা যদি এক একটা বক্স কিনো, এক্ষেত্রে এখান থেকে যে কোনো বান্ডিল পার্মানেন্টও পেতে পারো অথবা 24 ঘন্টার জন্য পেতে পারো।
পারো
আমি যা দেখলাম এখান থেকে প্রত্যেকটা বান্ডিলের উপরে 24 ঘন্টা, 7 দিন এবং 48 ঘন্টার মতো টাইম রয়েছে এবং পার্মানেন্টও রয়েছে।
সে
এখান থেকে এক একটা বক্স 45 ডায়মন্ড দিয়ে পারচেস করে বান্ডিল পার্মানেন্টলি পাওয়া যাবে এর কোনো সিকিউরিটি নাই। বিভিন্ন সার্ভারের স্টোরের ভিতরে এই রকমের রেয়ার রেয়ার আইটেম দেওয়া হয়েছে। তো পসিবিলিটি আছে আমাদের বাংলাদেশ সার্ভারের নেক্সট স্টোরের ভিতরে ভালো ভালো কিছু রেয়ার রেয়ার বান্ডিল থাকতে পারে।
সে পারে
তবে আমি তোমাদেরকে আগে থেকেই সতর্ক করে দিই, এই রকমের ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসার 90% চান্স রয়েছে।
সে
তবে এখান থেকে কেউ কোনো রকমের কোনো বক্স পারচেস করবা না, এটা ফ্রি ফায়ার আমাদের জন্য একটা ট্র্যাপ করে রেখেছে।
সে
এই রকমের ইভেন্ট থেকে আমার মনে হয় না ফ্রি ফায়ার প্লেয়াররা একেবারে পার্মানেন্টলি কোনো বান্ডিল পারচেস করতে পেরেছে।
সে
তোমরা জানো ফ্রি ফায়ারের স্টোরের ভিতরে যে সাধারণত গানের বক্স রয়েছে, সেই ওয়েপেনের বক্স থেকে এক একটা ওয়েপেন পার্মানেন্টলি বের করতে হাজার হাজার মতো ডায়মন্ড চলে গিয়েছে।
সে
আর এটার সাবজেক্ট তো একেবারে আলাদা।
সে
তো বুঝতেই পারতেছো এই রকমের ফ্রি ফায়ার আমাদের জন্য এক একটা ইভেন্টের ট্র্যাপ সাজিয়ে রেখেছে, যাতে এখান থেকে এক একটা বক্স আমরা 45 ডায়মন্ড দিয়ে পারচেস করে তারপর এখান থেকে স্পিন মারি।
দা সে
আমি তোমাদেরকে বলে রাখি, এই সমস্ত ইভেন্ট থেকে তোমরা একেবারে দূরে থাকবে।
আ বা
আচ্ছা, তোমাদের কি মনে আছে ফ্রি ফায়ারে যখন একেবারে নতুন বুইয়া পাস আসছিল তখন বুইয়া পাসের ভিতরে সিজন 7 সিজন 8 দেওয়া হতো?
লো তো
একটা রেকর্ড আছে, সেই বুইয়া পাস থেকে একটা ফ্রি ফায়ার প্লেয়ারও সিজন 8 অথবা সিজন 7 বের করতে পেরেছে।
সে
শুধুমাত্র সারা দেখানোর জন্য দিয়েই রাখছে তাদের বিজনেস বাড়ানোর জন্য।
নো
এগুলো যে ফ্রি ফায়ারের একটা বড় ট্র্যাপ, এগুলো বুঝতে তোমাদের আর বাকি নেই। আশা করি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝাতে পেরেছি। আর পার্পেল শেড বান্ডিল আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই রিটার্ন আসবে, OB46 আপডেটে তোমরা অবশ্যই পার্পল শেড বান্ডিলটা কনফার্ম গেমের ভিতরে দেখতে পারবা।
সি
এই আপডেটে পার্পল শেড বান্ডিলটা আসার পসিবিলিটি কম রয়েছে, তবে নেক্সট আপডেটে তোমরা 110% দেখতে পারবা, এটা সিকিউরিটি দিয়ে দিলাম তোমাদেরকে। আমি আশা করি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝাতে পেরেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। তো দেখা হবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।